সবাইকে অভিনন্দন। Bonhomie India র জাগ্রত যে নামক যে লেকচার সিরিজ, সেটার ব্যাপারে সবাইকে অবগত করার জন্যই আজকের এই ভিডিওটি। জাগ্রত লেকচার সিরিজে কি কি থাকবে? মোটামুটি 10টি ভিডিও বা লেকচার ভিডিওর উপরে ভিত্তি করে এই লেকচার সিরিজটি, যাতে আমরা ইংরেজিতে যাকে বলি এমপ্লয়েবল বা উপার্জনক্ষম, চাকরি পাওয়ার যোগ্য গ্র্যাজুয়েট তো গ্র্যাজুয়েট বা আন্ডার গ্র্যাজুয়েট, মানে যারা গ্র্যাজুয়েশন এখনও পড়ছেন তাদের জন্যই এই সিরিজটি। এই সিরিজের প্রথম কম্পোনেন্টে বা প্রথম ভিডিওতে আমরা বলবো পন্থা বা পদ্ধতি, মূলত গ্র্যাজুয়েটদের জন্য বা যারা গ্র্যাজুয়েশন অলরেডি করেছেন, পোস্ট গ্র্যাজুয়েশন করছেন তাদের জন্যই তো এই সিরিজটি। তা আমরা প্রথমেই বলবো যে পন্থা বা পদ্ধতি সম্বন্ধে, যে তারা কি পদ্ধতি অবলম্বন করলে বা কি পন্থা অবলম্বন করলে তাদের অ্যাপ্রোচটা কি থাকলে তারা মোটামুটি নিজেদের চাকরি পাওয়ার জন্য যোগ্য হিসেবে গড়ে তুলতে পারবেন এবং নিজেদের শুধু চাকরিই নয়, একজন সফল পেশাদার ও একজন সফল উদ্যোগপতি হিসেবে গড়ে তুলতে পারবেন। আমরা সেই পন্থাটা প্রথম ভিডিওতে আলোচনা করব। দ্বিতীয় ভিডিওতে যারা মূলত গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েশন করেছেন, পোস্ট গ্র্যাজুয়েশন করছেন বা চাকরি, তাদের দৈনন্দিন রুটিনটা কি হওয়া দরকার এই প্রস্তুতির জন্য, যে এই পন্থা মেনে আপনি যখন তৈরি হবেন আপনার দৈনন্দিন জীবনের রুটিনটা কি হবে সেটা আমরা সম্বন্ধে আমরা বলবো। কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে গ্র্যাজুয়েটরা এই রুটিনটি সম্বন্ধে অবহিত নন, তারা তাদের মতন করে দিনগত পাপক্ষয় করেন। সুতরাং এই রুটিনটি সম্বন্ধে জানা বিশেষভাবে জরুরি। এবং তারপরের যেটি ভিডিওটি যেটি বিশেষভাবে ইম্পর্ট্যান্ট, বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট বা কীভাবে আপনি সময়ের ব্যবস্থাপনা করবেন, সময়টাকে আপনার প্রস্তুতির কাজে লাগাবেন পন্থা এবং রুটিন মেনে। তারপরে হচ্ছে আপনাদের যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা চাকরির ক্ষেত্রে শুধু নয়, যে কোনো জীবনের যে কোনো কাজে বা যে কোনো সামাজিক কর্মকাণ্ডে আপনি যদি সফল হতে চান সেটার জন্য বিশেষভাবে প্রয়োজন, সেটা হচ্ছে কন্ডাক্ট অফ এ গ্র্যাজুয়েট। অর্থাৎ একজন গ্র্যাজুয়েটের বা যিনি গ্র্যাজুয়েশন করছেন, যিনি স্নাতক স্তরে আছেন বা স্নাতক পাশ করে গেছেন, তার ব্যবহার, আচার ব্যবহার যেটা খুব গুরুত্বপূর্ণ। এবং তারপরে সেটা জানার পরে যে ভিডিওটি আসবে, মানে যেটি পঞ্চম ভিডিওটি, সেটি হচ্ছে আমরা কি শিখব এবং কিভাবে শিখব, what to study and how to study. মানে বিশেষ করে আমরা অনেক সময় ঠিক জানি না কি পড়লে পরে এবং কি ভাবে পড়লে পরে চাকরি বা উদ্যোগের ক্ষেত্রে আমরা সফল হব। সুতরাং সেটাও বিশেষভাবে জরুরি জানাটা। এবং তারপর যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে স্কুল বা মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন অর্থাৎ স্নাতক, স্নাতকোত্তর পেরিয়েও অনেকে জানেন না, সেটা হচ্ছে যে আর্টটা আমরা সিক্সথ ভিডিওতে নিয়ে আসবো, সেটা হচ্ছে যে কিভাবে পড়া উচিত, how to study, how to read. Study কথাটা আমি হয়তো এক্ষেত্রে সঠিকভাবে বললাম না, রাদার how to read, কীভাবে পড়া উচিত, how to listen, কী শোনা উচিত, how to right and মানে অর্থাৎ কীভাবে লেখা উচিত, এবং আপনার যে ইন্টারপার্সোনাল স্কিল বা আন্তঃ সম্পর্ক, মানবিক সম্পর্ক, সেটা আপনি কীভাবে কন্ডাক্ট করবেন। কারণ এই জিনিসগুলো না জানলে, এই প্রায়োগিক বা এই ব্যবহারিক জিনিসগুলো না জানলে আপনার যতই তাত্ত্বিক বা ছাত্র ছাত্রী বা যারা স্নাতক স্নাতকোত্তর তাদের যতই তাত্ত্বিক জ্ঞান থাকুক না কেন, তারা কিন্তু সফল হতে পারবেন না। কেননা তারা অধিকাংশ ক্ষেত্রে যেটা পড়েন সেটা ঠিক তাদের আত্মীকরণ হয় না। পড়াটা, লেখাটা, শোনাটা, বলাটা এবং অফকোর্স বলাটা ইন্টারপার্সোনাল স্কিলেরই একটা পার্ট। সুতরাং এই জিনিসগুলো আমরা সিক্সথ ভিডিওতে খুব মন দিয়ে শেখার চেষ্টা করব এবং পরবর্তীকালে আমরা যাব সেভেন্থ ভিডিওতে, যেটার বিষয়ে আমরা বলছি বিস্তারিত। সপ্তম ভিডিওটার ব্যাপারে আমরা বলতে পারি যে এটা খুব গুরুত্বপূর্ণ যে অধিকাংশ ছাত্রছাত্রী স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে বা যারা চাকরি বা কোনো কিছু একটা পেশার সঙ্গে যুক্ত হতে চাইছেন, তারা জানেন না যে কোন ক্ষেত্রে নলেজ বা স্কিলটা অ্যাকোয়ার করা দরকার এবং কীভাবে অ্যাকোয়ার করা দরকার। সুতরাং আমরা সপ্তম ভিডিওতে মন দিয়ে বোঝার চেষ্টা করব আজকের একটা ভীষণ পরিবর্তনশীল দুনিয়ায় আমরা কোন জিনিসটার উপর, কারণ সেটা সম্পূর্ণভাবে নির্ভর করবে যিনি শিখছেন তার তার ইচ্ছা, তার ইনক্লিনেশন, তার প্রবৃত্তির উপরে। সুতরাং তিনি কোন জিনিসটা শিখবেন এবং কিভাবে শিখবেন, নলেজ না স্কিল, অর্থাৎ জ্ঞান না প্রকৌশল, সেই ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব। সেটার দ্বারা আপনারা প্রভাবিত হতে পারেন আপনাদের পেশা বেছে নেওয়ার জন্য। অষ্টম ভিডিওটা হচ্ছে এই জিনিসগুলো আপনারা শিখলেন গত 7টা ভিডিওতে, সেটার পরিপ্রেক্ষিতে আপনাদের নিজেদের জন্য একজন আইডল বা একজন আদর্শকে বেছে নিতে হবে, যিনি আপনাকে, যার জীবন বা যার কর্মকাণ্ড আপনাকে প্রভাবিত করবে আপনার নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে। কারণ যদি সামনে কেউ একজন সঠিক ব্যক্তি না থাকেন বা সঠিক আদর্শ না থাকেন, তিনি জীবিতই হন বা মৃতই হন, যার কর্মকাণ্ডে আপনি নিজেকে অনুপ্রাণিত করতে পারবেন আগামী দিনের জন্য, আগামী দিনে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুব মুশকিল হয়। কারণ সংগ্রামের সময় যদি একটা অনুপ্রেরণার উৎস না থাকে তাহলে সংগ্রামটা করা খুব মুশকিল। যাই হোক, সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারেন, কিন্তু সেইটা বাছাটা এবং কিভাবে আমরা সেই বাছার দ্বারা নিজেদের অনুপ্রাণিত করব সে সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করব অষ্টম ভিডিওতে। এবং নবম ভিডিওতে আমরা প্ল্যানিং সম্বন্ধে, অর্থাৎ কিভাবে পরিকল্পনা করব এই গোটা ব্যাপারটাকে সম্পাদন বা গোটা ব্যাপারটা রূপায়ণের ক্ষেত্রে, সেই ব্যাপারটা সম্বন্ধে আলোচনা করব যে কিভাবে আমরা কেরিয়ার প্ল্যান করব, কিভাবে আমরা আমাদের স্ট্রাগলটা বা আমাদের এই যে একটা যাত্রা, সেই যাত্রাটা মানে কেরিয়ারের যাত্রা বা এই যে এই আমাদের শুধুমাত্র যাত্রাই নয়, এটা একটা সংগ্রামও বটে, যে কারণে আমি স্ট্রাগল কথাটা উল্লেখ করলাম, সেই জিনিসটা আমরা প্ল্যান করব। এবং নবম ভিডিওতে বা এটা নবম ভিডিও এবং দশম ভিডিওতে আমরা রূপায়ণ এবং মানে সম্পাদন, অর্থাৎ যে গোটা ব্যাপারটা আমরা এতক্ষণ ধরে শিখলাম, যেভাবে পদ্ধতি বা যেভাবে অ্যাপ্রোচ বা যেভাবে আমরা গোটা গত 9টি ভিডিওতে আমরা যে আমাদের যে প্রস্তুতির যে প্রেক্ষাপট সম্বন্ধে তৈরি হলাম, সেটার রূপায়ণটা সম্বন্ধে আলোচনা করবো। শুধু রূপায়ণ নয়, রূপায়ণের সঙ্গে সঙ্গে রূপায়ণের পরিপ্রেক্ষিতে যেটা আমরা পারফর্ম করছি বা যে জিনিসটা আমরা করছি সেটার মূল্যায়ন বা ইভ্যালুয়েশন, সেটা সম্বন্ধেও আমরা বলবো যে কী পরিপ্রেক্ষিতে আপনি নিজেকে সেলফ অ্যাসেস করতে পারেন বা নিজের স্বমূল্যায়ন করতে পারেন, যে যে জিনিসটা আপনি শিখলেন সেই জিনিসটা কেরিয়ারের ক্ষেত্রে ইমপ্লিমেন্ট বা রূপায়ণ করার পরিপ্রেক্ষিতে আপনি কতদূর এবং কিভাবে এগোচ্ছেন সেটার মূল্যায়ন যাতে আপনি নিজেই করতে পারেন। সুতরাং এই 10টি মডিউলে বা এই 10টি লেকচার মডিউলে যে জাগ্রত সিরিজ, সেই সিরিজটা যদি আপনি ঠিক মতন শোনেন তাহলে আমার মনে হয় যে স্নাতক বা স্নাতক স্তরে যারা পড়াশোনা করছেন বা স্নাতক হয়েছেন বা যারা স্নাতকোত্তর পড়ছেন বা কোনো পেশার সঙ্গে বা কোনো চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের প্রভূত সাহায্য হবে। এবং আপনারা যদি এই ভিডিওগুলো দেখে বা ভিডিও দেখাকালীন আপনাদের মনে হয় যে এগুলো আপনাদের সাহায্য করছে, আপনাদের যেটা ইচ্ছা সেটা করবেন। কারণ এই লাইক সাবস্ক্রাইব করতে আমি বলবো না, তার কারণ সেটা খুব মেঠো মার্কেটিং হয়ে দাঁড়ায় নিজের প্রোডাক্ট বা নিজের বক্তব্যের সপক্ষে। আমি সেটা করতে বলবো না। যদি আপনার মনে হয় যেটা সেটা আপনাকে সাহায্য করছে, তাহলে আপনাদের যা মনে হয় সেটা করবেন, ভালো করে দেখবেন, অন্যদের দেখতে বলবেন। যদি মনে হয় লাইক করবেন, লাইক করবেন। যদি মনে হয় যে লাইক করার যোগ্য নয়, লাইক করবেন না। সাবস্ক্রাইব যদি করতে হয়, মনে হয় যে সাবস্ক্রাইব করলে পরে আপনার সুবিধা হবে, করবেন, না তো করবেন না। কিন্তু আমি দেখতে অতি অবশ্যই বলবো, কারণ বিগত 20 বছর ধরে শিক্ষকতার অভিজ্ঞতা থেকে এটা বলতে পারি, এগুলো বহু ছাত্রছাত্রীদের কাজে লেগেছে। এবং সেটা যখন আজকে Bonhomie India র দৌলতে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার সময় এসছে, এই অশান্ত সময় যেখানে নিয়োগযোগ্যতা বা এমপ্লয়াবিলিটি বা চাকরি একটা খুব বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে, আমার মনে হয় সেটা আপনাদের পক্ষে কার্যকরী হবে। ধন্যবাদ।